আপনি কি জানেন আপনার রান্নাঘরেই এমন দুটি সহজলভ্য জিনিস আছে যা আপনার যৌন জীবনকে আরও আনন্দময় এবং স্বাস্থ্যকর করে তুলতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা কথা বলবো মধু আর কিসমিস নিয়ে, যা শুধুমাত্র খাবার হিসেবেই সুস্বাদু নয়, বরং যৌন স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে একটি দারুণ টিপস। যৌন স্বাস্থ্য আমাদের সামগ্রিক সুস্থতার একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শারীরিক এবং মানসিক সুস্থতার উপর সরাসরি প্রভাব ফেলে। অনেকেই এই বিষয়ে খোলাখুলি কথা বলতে দ্বিধাবোধ করেন, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। সুস্থ যৌন জীবন সম্পর্ককে মজবুত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। কিন্তু কিভাবে মধু আর কিসমিস আমাদের এই গুরুত্বপূর্ণ দিকটাতে সাহায্য করতে পারে? চলুন জেনে নিই। মধু প্রকৃতির এক অসাধারণ উপহার। এর রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী। কিন্তু যৌন মিলনে এর ভূমিকা কোথায়? এক, দীর্ঘ সময় কাজ করার শক্তি দেয়। মধুতে রয়েছে প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। এগুলো দ্রুত শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ ধরে শারীরিক কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। যৌন মিলনের সময় যে শক্তির প্রয়োজন হয় তা সরবরাহ করতে মধু দারুণ কার্যকর। দুই, হরমোনের ওঠানামা নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে মধু টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সাহায্য করতে পারে। পুরুষদের যৌন ইচ্ছার জন্য এই হরমোন খুবই জরুরি। এছাড়াও এটি মেজাজ ভালো রাখতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সহায়ক। তিন, শরীরে অক্সিজেন পৌঁছানো সহজ করে। মধুতে থাকা কিছু উপাদান শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদনে সাহায্য করে। নাইট্রিক অক্সাইড রক্তনালীকে শিথিল করে এবং যৌনাঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়, যা পুরুষদের ইরেকশন বা লিঙ্গ উত্থানে সাহায্য করে। চার, সন্তান ধারণের ক্ষমতা বাড়ায়। প্রাচীনকাল থেকেই মধু সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে ব্যবহার করা হতো। এটি শুক্রাণুর গুণমান উন্নত করতে এবং ডিম্বাণুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিসমিস হল আঙুরের শুকনো রূপ। এটি দেখতে ছোট হলেও এর পুষ্টিগুণ অনেক। যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে এর অবদানও কম নয়। এক, শরীরের বল আর চনমনে ভাব। মধুর মতোই কিসমিসও প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ। এটি দ্রুত শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। যৌন মিলনের আগে কিসমিস খেলে আপনি সতেজ এবং প্রাণবন্ত অনুভব করবেন। দুই, রক্ত চলাচল বাড়ায়। কিসমিসে রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ভালো রক্ত চলাচল সুস্থ যৌন জীবনের জন্য অপরিহার্য। এটি যৌনাঙ্গে রক্তপ্রবাহ বাড়িয়ে সংবেদনশীলতা বাড়াতে পারে। তিন, যৌন ইচ্ছা বাড়ায়। কিসমিসে আর্জিনিন নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে। এটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই উপকারী। চার, রোগ প্রতিরোধে সাহায্য করে। কিসমিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এটি সামগ্রিক স্বাস্থ্য এবং যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ।
তাহলে প্রশ্ন হল, এই দুটি উপাদান কিভাবে আপনার দৈনন্দিন জীবনে যোগ করবেন? এক গ্লাস উষ্ণ জলে এক চামচ মধু এবং কয়েকটি কিসমিস মিশিয়ে পান করতে পারেন। আপনার ওটস, দই বা সিরিয়ালের সাথে মধু আর কিসমিস যোগ করতে পারেন। ঘুমানোর কিছুক্ষণ আগে এক গ্লাস দুধে কয়েকটি কিসমিস ভিজিয়ে রেখে সেটি পান করতে পারেন এবং কিসমিসগুলো খেয়ে নিতে পারেন। এক চামচ মধুও যোগ করতে পারেন। যৌন মিলনের আগে এক চামচ মধু বা কয়েকটি কিসমিস সরাসরি খেয়ে নিতে পারেন দ্রুত শক্তি পাওয়ার জন্য। মনে রাখবেন, মধু আর কিসমিস প্রাকৃতিক উপাদান হলেও এগুলো কোনো ম্যাজিক সলিউশন নয়। সুস্থ যৌন জীবনের জন্য প্রয়োজন একটি সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে মধু আর কিসমিস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এতে শর্করা থাকে। কোনো প্রকার অ্যালার্জি থাকলে সতর্ক থাকুন। এই প্রাকৃতিক উপাদানগুলোকে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে যোগ করুন, কিন্তু এর সাথে একটি সুস্থ জীবনযাত্রা বজায় রাখুন। তাহলে দেখলেন তো, মধু আর কিশমিশের মতো সাধারণ জিনিসগুলো কিভাবে আমাদের যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন সব দারুণ টিপস নিয়ে আসি।